এই যে মা আলু কাটলো, এবার ফেলছে সেগুলো। এই যে মা, আর এখানে চাল টাল রেখেছে। আজকে নিরামিষ, কাল যেহেতু আমি উপোস করব বড় ঠাকুরের, ওই জন্যে আজকে নিরামিষ। মা বললো কি রান্না করবো, তাহলে শুধু আলু ভাজা করো আর দই আছে, হয়ে যাবে। নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই তো মা
এই যে হাতটা ধুই চা খাবো এবার।
চা খাবো, যাই চাটা খাই।
আলুটা কাটলাম।
এই যে চা নিয়ে বসে পড়েছি।
জানলা দরজা দিলে আর
কাল রাত্রিরে বৃষ্টি হয়েছে, আমি মাকে জিজ্ঞেস করছি বৃষ্টি হয়েছে কাল রাত্রিরে? মা বলছে হ্যাঁ। আমি জানি না, আসলে ঘুমিয়েইছি তো 12টার পরে, আর কি ঘুম ভাঙবে 12টার পরে।
হ্যাঁ হ্যাঁ, একবার করে ঘুম, মানে একবার করে ঘুম আসছে, একবার করে ঘুম ঘুম ভেঙে যাচ্ছে।
এডিটিং করছিলাম, আর করতে করতে দেখি হাত থেকে ফোন পড়ে যাওয়ার জোগাড়। ওই জন্য কী করছি, জানলা, আমি তো জানলার দিকটা শুই, জানলার গায়ে রেখে দিয়েছি।
রেখে রেখে দিয়েছে।
এবার দেখি সে ফোনও এ হয়ে গেছে, আর আমি আমার মতো ঘুমিয়ে পড়ছি।
হ্যাঁ,
তা আমি না, কাজটা শেষ করি, করে নিয়ে তারপর ঘুমোবো। এত ঘুম পেয়ে যায় কি বলবো, আসলে সারাদিন খাটাখাটুনি হয় তো, ওই জন্যেই ঘুমটা পেয়ে যায়।
হুম, রেস্ট হয় না কিছু না, এসে একটুখানি বসে করে, হাওয়া দিচ্ছে ভালো ঠান্ডা।
হ্যাঁ, রেস্ট হয় না তো সেরমভাবে। ঠান্ডা জলো হাওয়া, কাল রাত্রিরেও হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, জলো হাওয়া তো। চলো চাটা খেয়ে নিই।
হ্যাঁ
কাল আবার বড় ঠাকুর শেষটা করি, শেষটা করব না, কেননা শেষটা তো জন্মাষ্টমী পড়েছে, জন্মাষ্টমী আর বড় ঠাকুর দুটো একসঙ্গে হবে না, ওই জন্য কালকেরটা করে নেবো। আর 16 তারিখে তো জন্মাষ্টমী আছে, সেটা রয়ে আছে। মাও কালকে ভাত খাবে না, মা ডালিয়া করে, ডালিয়া খায়।
হুম, জন্মাষ্টমীর দিনেও ভাত খায় না, ওটাও তো একটা অষ্টমী,
হ্যাঁ, জন্মাষ্টমীর দিন মা ভাত খাবে না, ওই দিনও ডালিয়া খাবে।
যেহেতু দুর্গা অষ্টমী করি।
আর আমাদের বাড়িতে তো, আমাদের নিজেদের বাড়িতে এটা নয়, আমরা ভাড়া বাড়িতে থাকি, আর আমাদের নিজেদের বাড়িতে এ থাকে, রাধা কৃষ্ণ আছে,
ষষ্ঠী পাথরের কৃষ্ণ আর অষ্টধাতুর রাধিকা।
ওই জন্যে মা সে আগাগোড়াই জন্মাষ্টমীটা করে। চল চাটা খাই।
আগে উপোস করতাম, এখন আর উপোস করতে পারি না।
না, উপোস করবে কি, সুগারের পেশেন্ট, সুগারের ওষুধ খায়, হয় না কি উপোস করা হয় না।
হুম, উপোস করতে পারি না।
আসলে শরীরটা খারাপ করবে না কেন, এই গত সপ্তাহে তো মানে রবিবার দিনটাও রেস্ট নিতে পারিনি। শনিবার দৌড়েছি মামার বাড়ি অতটা বর্ধমান, তারপর পরের দিনই গাড়ি করে গেছি সেই গুরুদেবের আশ্রমে, একদম তো রেস্ট হয়নি। সোমবার আবার ফিরেই সঙ্গে সঙ্গে অফিস, আবার রোজই অফিস যাচ্ছে, একদিনও তো ভালো মতো রেস্ট হয়নি, ওই জন্যেই শরীরটা আরও খারাপ খারাপ লাগছে। আর হচ্ছে যে আমি এখন ওই চারকোল ফেস প্যাক মাখছি। এই প্যাকগুলো আমার কিনে রেখেছিলাম তো, ইউজ করিনি এতদিন, শেষ করে নিতে পারলেই ভালো হয়, তাই জন্যে রোজ ইউজ করার চেষ্টা করছি।
ওই শেষ করে দেওয়ার, নাহলে পড়ে থেকে থেকে ডেট ওভার হয়ে যায়, এক্সপায়ার হয়ে যায়, ওই জন্যে। আর এই গলাটায় মেখেছি, আর আমার মুখটা দেখো না একদম। এই যে মা রান্না করেছে ভাত আর আলু ভাজা, আর দই আছে, দই দিয়ে খেয়ে নেবো।
ব্যাস দইটা
কাল যেহেতু শনিবার এ করব, ওই জন্যে দই দিয়ে ভাত খাবো,
মিষ্টি দই দিয়ে খাবে?
নিরামিষ।
আমি টক দই দিয়ে খাবো। আমি আর আমার ডগি,
এই যে মিষ্টি দই।
আমি আর আমার ডগি টক দই দিয়ে খাবো।
আচ্ছা, এই যে বাজারে গেছিলাম, অফিস থেকে এলাম, এসে বাজারে গেলাম মা আর আমি। এই বেগুন নিয়ে এলাম, চিচিঙ্গে আছে, অনেক বাজার করে এসেছি, এনেছি, কেননা কতদিন বাজারে যাওয়া হয় না, ওই জন্যে বাজার করে নিয়ে এলাম। এই মা ঢালছে এক এক করে। এই যে পেঁয়াজ, আদা, রসুন, ওদিকে আলু,
এই আদা রসুন,
আলু। এই যে এখানে ফল নিয়ে এসেছি, কালকে বড় ঠাকুরের উপোস, 5টা ফল দেবো তো ওই জন্য। আর এগুলো মার জন্য নিয়ে এসেছি, বেদানা নিয়ে এসেছি, আমটা আমার জন্যে, মাও খায়, আমি আনলে শুধু আমি একা খাই তা নয়, মাও খায়।
এই যে পাঁচটা। না না,
আর হচ্ছে যে এ নিয়ে এসেছি, আর কি আছে গো মা? আপেল আছে না?
আপেল, আপেল, আম আর না বেদানা।
হ্যাঁ, আপেল নিয়ে এসেছি। আর এদিকে 5টা ঠাকুরের ফল নিয়ে এলাম।
এইটা তাহলে ওদিকে রেখে দিই।
এটা ওই ঘরে রাখি।
এই যে
আর
বিনস, ক্যাপসিকাম, পটল, এই যে নারকল ঠাকুরের,
বিনস, ক্যাপসিকাম, পটল, নারকোলটা নিয়ে এলাম। নারকোলের কি দাম বেড়ে গেছে।
কামরুল, এটা শুরু। এই শশা, শশা দিয়েছে ওর মধ্যে পাঁচটা ফল হয়েছে।
শশা কেন নেব, অন্য ফল নিয়েছি, পেয়ারা নিয়েছি, আপেল নিয়েছি, মুসাম্বি নিয়েছি, আম নিয়েছি, আর একটা কি ওটা,
ব্যাস তাহলে ঠিক আছে, ব্যাস তাহলে ঠিক আছে, ব্যাগটা ভরে দিই। আপেল, মুসাম্বি, আম,
হ্যাঁ
নাশপাতি,
নাশপাতি, ওই তো। আর কলা 5টা সিন্নি মাখার জন্যে। আর ওই ঘরে আরও জিনিস এনেছি, চলো দেখাই। এইখানে এনেছি এই যে গোপুর দুটো বিস্কুট, বারবান বিস্কুট আর গুড ডে বিস্কুট এনেছি। আর এইগুলোই এতে হবে, জন্মাষ্টমীতে হবে, সিমাই এনেছি, আর কিশমিশ এনেছি, ঘি এনেছি, আর দুধটা এনেছি, কালকে এ মাখবো, সিন্নি মাখবো বলে।
আর চিনি আছে এর মধ্যে। দেখো গপু একা ছিল, সবাই দেখো
ভালো ছেলে, ভালো ছেলে, দুট্টু করতে আঁকা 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 থাকতে হয়, আঁকা আঁকা থাকতে হয় না।
একা একা ছিল, আমরা বাজার গেছিলাম।
ভালো ছেলে, ভালো ছেলে, আঁকা আঁকা থাকতে হয়, আঁকা আঁকা।
মা চা করে নিয়ে এলো বাজার থেকে, এসেই চা করে নিয়ে এলো, চা খেয়ে যায়নি, চা খেলাম।
হ্যাঁ, চা খেয়ে গেলে ভাল লাগে না, এসে খেলেই ঠিক হয় শরীর।
হ্যাঁ চলো চাটা খেয়ে নিই।
হ্যাঁ।
আজকে অনেক বাজার টাজারও করে এনেছি, আর শরীর দিচ্ছে না, এমনি আমার শরীরটা ভালো লাগছে না। চলো চাটা খেয়ে নিই। না খেয়ে নে, ও তুমি না এলে হবে না,
হুম।
একেবারে কি রে। খেয়ে নে, খেয়ে নে তাড়াতাড়ি। এই যে দই দিয়ে ভাত মেখে দিয়েছি আজকে।
দুবেলাও দিয়েছি, দই দিয়েই খাচ্ছে ও দুবেলা।
আজকে মনে হয় শরীরটা ভালো নেই, খালি ঘুমোচ্ছিল।
সকাল থেকেই ঘুমাচ্ছে খালি।
হ্যাঁ এই যে ডিনার করলাম, ডগিটাকে খেতে দিয়ে এলাম, এসে বাসন টাসন মেজে এই শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, 10:45 বাজে আর কি। ভিডিওটা আছে, শরীরটাও ভালো নেই, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।